প্রেম যমুনা সাঁতার কাটবেন ভালো কথা, একটু ধীরে সুস্থে সাঁতার কাটুন। জেসি একটি বেসরকারি অফিসে চাকরি করে। আজ অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছিল। এমন সময় তার ছোট বোন প্রিয়া কলেজে যাওয়ার জন্য কলেজের অ্যাপ্রন পরে এসে বলল, আপু কোচিংয়ের বেতন দিতে হবে, থাকলে তিন হাজার টাকা দাও। জেসি বলল, আজ মাসের বিশ তারিখ, গত মাসে যা বেতন পেয়েছি তা দিয়ে বাকি দোকানের কিছু বাকি টাকা পরিশোধ করেছি, এখন আর কিছু দিয়ে দেনা শোধ করেছি, এখন তো হাতে মোটেও টাকা নেই। তখন প্রিয়া বলে উঠল, আপু তোমার সাথে একই অফিসে চাকরি করে জেরিন আপু, তার বেতন বেড়েছে, তোমার বেতন বাড়ে না কেন? তখন জেসি বলল, ওর তো প্রমোশন হয়েছে, প্রমোশন হলে বেতন বাড়ে, আমার তো প্রমোশন হয়নি। তখন প্রিয়া বলল, তোমার প্রমোশন হচ্ছে না কেন? তোমরা নাকি একই সাথে একই অফিসে একই টাইমে জয়েন করেছো, তোমার কোয়ালিফিকেশন যতটুকু ওনার কোয়ালিফিকেশনও ততটুকু, তাহলে ওনার প্রমোশন হলে তোমার প্রমোশন হয় না কেন আপু? এর কোনো জবাব জেসি প্রিয়াকে দিতে পারে না। কি জবাব দেবে? কারণ জেসি নিজেও তো জানে না কেন জেরিনের প্রমোশন হলো, কি কারণে জেরিনের প্রমোশন হলো, আর জেসির প্রমোশন হচ্ছে না কেন, কেন অদৃশ্য কালো হাত জেসির প্রমোশনটা আটকে রাখলো। সাত পাঁচ ভাবতে ভাবতে জেসি কিছুটা আনমনা হয়ে গেল। তখন প্রিয়া বলল, কোচিংয়ের স্যার বলেছেন যদি এই মাসেও টাকা দিতে না পারো তবে আর যেন কোচিংয়ে না যায়। তখন জেসি বলল, চিন্তা করিস না, আগামী মাসে বেতন পেয়ে আগে তোর কোচিংয়ের বেতন দিয়ে দেব, কলেজ শেষ করে তারপর কোচিং শেষ করে তাড়াতাড়ি বাসায় চলে আসিস, আপু অফিস থেকে সোজা বাসায় চলে আসবো। এই বলে জেসি অফিসের উদ্দেশ্যে দরজার সামনে আসতেই জেসির মা দোলা খানম ডাক দিলেন। জেসি দরজা খুলে বের হতে গিয়ে দাঁড়ালো মাকে দেখে। জেসি বলল, মা কিছু বলবে? দোলা খানম বলল, তোর মামা ফোন করেছিল, আগামী মাসে নাকি নিশির বিয়ে। জেসি বলল, বিয়ে হলে তুমি আর প্রিয়া যাবে, আমি তো অফিস থেকে ছুটি পাবো না, তাই যেতেও পারবো না। দোলা খানম বলল, আমি আর প্রিয়া যাব তাতে সমস্যা নেই, কিন্তু সমস্যাটা হচ্ছে তোর মামা বলেছে তোর বাবা মারা যাওয়ার আগে তোর বাবার চিকিৎসার জন্য তোর মামা তাকে যে এক লক্ষ টাকা দিয়েছিল ওই টাকাটা নাকি দিতে হবে। জেসি টেনশনে পড়ে গেল। একটু চিন্তা করে বলল, মা এই মুহূর্তে এক লক্ষ টাকা আমি কোথায় পাবো? এমনিতে অফিসের প্রভিডেন্ট ফান্ড থেকে অনেক টাকা নিয়ে ফেলেছি। দোলা খানম বলল, কি করব বল মা, আল্লাহ আমাকে কোনো ছেলে দেয়নি, তোকে দিয়েছে। ছেলে হলেও তুই, মেয়ে হলেও তুই। তোর মামার কথায় বুঝতে পারলাম টাকাটা তার খুব দরকার। জেসি বলল, আচ্ছা দেখি একটা ব্যবস্থা করতে পারে কিনা। বলেই জেসি বের হয়ে গেল। অফিসে এসে দেখলেন অফিসের বড় স্যার মোমিন সাহেব মোবাইলে কার সাথে যেন খুব হেসে হেসে কথা বলছেন। জেসিকে দেখে ইশরাতের বসতে বললেন। জেসি স্যারের সামনে বসলেন। মোমিন সাহেব মোবাইলে বলছেন, ভাই কিছু পেতে হলে কিছু দিতে হয়।
আপনি অফিসের ফাইল ছাড়িয়ে নিয়ে যাবেন, আর কিছু খুশি করবেন না, তা কি করে হয়? মোবাইলের অপর প্রান্ত থেকে লোকটি কি বলল সেটা জেসি ভালো করে বুঝল না। পরক্ষণে মোমেন স্যার আবারও বলল, নগদ টাকা পয়সা দরকার নেই, পারলে আগামী সপ্তাহে ব্যাংককে দুটো বিমানের টিকিট করে দেন, যাতে করে বান্ধবীকে নিয়ে ব্যাংকক থেকে ঘুরে আসতে পারি। জেসির সামনে কথাগুলো বলতে মোমেন স্যার একটুও দ্বিধাবোধ করলেন না। এতদিন জেসি অনেকের কাছে শুনেছে মোমেন সাহেবের চারিত্রিক সমস্যা আছে, কিন্তু তা কখনো জেসি বিশ্বাস করতে চায়নি, কারণ মোমেন সাহেবের মতো এরকম একজন নিরেট ভদ্রলোক কিভাবে এতটা খারাপ হতে পারে। মোমেন সাহেব বলল, আচ্ছা ভাই রাখছি, বলেই মোবাইলের লাইনটা কেটে দিল। তারপর জেসির দিকে তাকিয়ে বলল, কি ব্যাপার জেসি, এনিথিং রং? জেসি বলল, না স্যার, একটা কথা জানার ছিল আপনার কাছে, তাই আপনার কাছে এসেছি। মোমেন সাহেব বলল, কি কথা বলো? জেসি বলল, স্যার যদি কিছু মনে না করেন একটা প্রশ্ন করতে পারি? মোমেন সাহেব বলল, একটা কেন, দশটা প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত আছি, যদি প্রশ্নকর্তা তোমার মতো সুন্দরী হয়। মোমেন সাহেবের মতো ঊর্ধ্বতন একজন কর্মকর্তার মুখে এমন কথা শুনতে জেসি মোটেও প্রস্তুত ছিল না। মোমেন সাহেব বলল, বলো কি জানতে চাও? জেসি বলল, স্যার জেরিন আর আমি একই সময়ে একই কোয়ালিফিকেশন নিয়ে অফিসে জয়েন করি, দুজনের পারফরমেন্স প্রায় এক, ক্ষেত্র বিশেষে জেরিনের চাইতে আমার পারফরমেন্স অনেক ভালো, তবুও জেরিনের প্রমোশন হলো, কিন্তু আমারটা হলো না কেন স্যার? মোমেন সাহেব কিছুটা দ্বিধান্বিত হয়ে বলল, তুমি কি আমার কাছে কৈফিয়ত চাচ্ছ? জেসি তখন বলল, মাফ করবেন স্যার, কৈফিয়ত চাচ্ছি না, শুধু জানতে চাই কেমন পারফরমেন্স করলে আমারও প্রমোশন হবে। মোমেন সাহেব তখন হেসে বলল, শুধু কি পারফরমেন্সের চাকরির প্রমোশন হয়? জেসি বলল, তাহলে? মোমেন সাহেব বলল, তুমি বুদ্ধিমতী মেয়ে, কিছু বিষয় তোমার বুঝে নেওয়া উচিত, পৃথিবীটা গিভ অ্যান্ড টেকের। জেসি তখন বলল, তার মানে কি স্যার আপনি আমাকে বোঝাতে চাচ্ছেন ঘুষ দিতে হবে? মোমেন সাহেব হেসে বলল, আরে বোকা মেয়ে, ঘুষ না ঘুষ না, আর ঘুষ দিলে কি সব হয়ে যায়? তোমার মতো সুন্দরী মেয়েদের থেকে ঘুষ দেওয়ার দরকার কি? জেসি তখন বলল, তাহলে কি চান স্যার? মোমেন সাহেব তখন বলল, কিছুটা সময় দাও। জেসি তখন বলল, আর কত সময় দেব স্যার? আজকে চাকরিতে জয়েন করেছি সাত বছর, এর মধ্যেও আমার প্রমোশনটা হয় না, আর কত সময় দিতে হবে? মহসিন সাহেব এবার বলল, আরে বোকা মেয়ে, তোমাকে দেখছি সব খুলে বলতে হবে। আরে ওই সময় না, একান্তভাবে তোমাকে আমার যৌবন বাগানে কিছুটা সময় দাও, তাতেই হবে। যদি ভালোভাবে খুশি করতে পারো তবে এক লাফে জুনিয়র অফিসার থেকে সিনিয়র অফিসারে রূপান্তরিত হবে। তারের মুখে এমন প্রস্তাব শোনার জন্য জেসি মোটেও প্রস্তুত ছিল না, তাই কিছুটা বিচলিত হয়ে বলল, স্যার আপনি এসব কি বলছেন? মোমেন সাহেব বলল, যেটা তোমার জন্য সোজা পথ আমি সেটাই বলছি। তুমি তো আর আমাকে চার পাঁচ লাখ টাকা ঘুষ দিতে পারবে না, তাহলে ঘুষের বদলে আমাকে কিছুটা একান্ত সময় দাও, তাতেই আমি তোমাকে সিনিয়র অফিসারে রূপান্তরিত করে দেব। জেসি খুব টেনশনে পড়ে গেল, কি জবাব দেবে। তখন মোমেন স্যার বলল, ভেবে দেখো, পরে আমাকে জানিও। আর যদি তোমার আর আমার আজকের এই কথোপকথন বাহিরে কারো কাছে শুনি তাহলে তোমার চাকরিটা যাবে, সো বি কেয়ারফুল। জেসি কোনো কথা না বলে স্যারের সামনে থেকে উঠে চলে গেলেন। রাতে জেসি আর প্রিয়া একই খাটে শুয়ে আছেন। জেসির চোখে ঘুম নেই। জেসি শুয়ে শুয়ে বড় স্যারের দেওয়া প্রস্তাবটা ভাবছেন, কি করবেন এখন।
চার থেকে পাঁচ লাখ টাকা কোথায় পাবেন? ঘুষ না দিলে প্রমোশন হবে না, প্রমোশন না হলে বেতন বাড়বে না, বেতন না বাড়লে ছোট বোনটাকে মানুষ করতে পারবে না। এদিকে গ্রামের বাড়িতে মামার জন্য টাকা পাঠাতে হবে। জেসি কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। পৃথিবীর সব টেনশন যেন আজ জেসির মাথায় বাসা বেঁধেছে। পাশে শুয়ে থাকা প্রিয়া হঠাৎ ঘুম ভাঙতেই বলল, আপু তুমি এখনো ঘুমাওনি? জেসি বলল, না রে, ঘুম আসছে না। কাল তোমার অফিস নেই? জেসি বলল, অফিস তো আছে। প্রিয়া বলল, এখন যদি না ঘুমাও তাহলে কাল সকালে অফিসে যাবে কিভাবে? জেসি বলল, আমি ঘুমিয়ে পড়বো, তুই এখন ঘুমিয়ে পড়। পরের দিন যথারীতি জেসি অফিসে আসলো। মমিন স্যারের সামনে এসে বসলো। মমিন স্যার জিজ্ঞেস করলো, কি ব্যাপার, কি ভাবছো? জেসি তখন মাথা নিচু করে বলল, স্যার আমি আপনার প্রস্তাবে রাজি, তবে আমার শর্ত একটাই, আমাকে প্রমোশন করিয়ে দিতে হবে। মোমেন স্যার বলল, ওটা কোনো ব্যাপার না, তবে আমারও একটা শর্ত আছে। তখন জেসি বলল, কি শর্ত স্যার? মোমেন স্যার তখন বলল, আমাকে খুশি করতে হবে দুবার, একবার প্রমোশনের আগে, আরেকবার প্রমোশন হয়ে গেলে। জেসি বলল, ওকে স্যার, ডান। মোমেন স্যার তখন বলল, যত তাড়াতাড়ি আমাকে খুশি করবে তত তাড়াতাড়ি তোমার প্রমোশনটা হবে। এবার তুমি ডিসিশন নাও কখন আমাকে খুশি করবে। জেসি বলল, স্যার আমি যেহেতু আপনার প্রস্তাবে এগ্রি হয়েছি, তাহলে আপনি ইচ্ছে করলে এখনই আমাকে যেখানে খুশি নিয়ে যেতে পারেন, বিনিময়ে আমার প্রমোশনটা তাড়াতাড়ি করেন। মোমেন সাহেব তখন বলল, ওকে বেবি, তাহলে এখনই চলো। বলেই মোমেন সাহেব বসা থেকে উঠলেন। উঠেই জেসির কাঁধে হাত দিয়ে অফিস থেকে বের হয়ে গেলেন। মোমেন সাহেব জেসিকে নিয়ে একটি বাসার সামনে আসলেন। বাসার সামনে এসেই কলিং বেল টিপতেই বাসার কেয়ারটেকার সাইফুল বের হলো। দেখলো মোমেন স্যারের সাথে বোরকা পরা একটা মেয়ে। মেয়েটার চোখ ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না, তবে চোখ দেখে মনে হচ্ছে মেয়েটা খুব সুন্দর হবে। সাইফুল মোমেন সাহেবকে সালাম দিলেন। আসসালামু আলাইকুম স্যার। মোমেন সাহেব সালামের জবাব দিলেন, বললেন, ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার সাইফুল, কেমন আছো তুমি? সাইফুল বলল, আমি তো ভালো আছি, তবে আপনি মেলাদিন পর আসলেন। মোমেন সাহেব বলল, সব সময় কি আসা যায় রে বোকা? মোমেন সাহেব প্রায় সময় কাউকে না কাউকে নিয়ে এই বিল্ডিংয়ে এসে সময় কাটিয়ে যান, যার সাক্ষী সাইফুল। তাই সাইফুল কথা না বাড়িয়ে মোমেন সাহেবকে রুমের চাবিটা দিলেন। চাবিটা হাতে নিয়েই মোমেন সাহেব পকেট থেকে একটা এক হাজার টাকার নোট বের করে সাইফুলের হাতে দিয়ে বললেন, যাও আমাদের জন্য কিছু ফ্রুটস এবং দুই লিটার একটা পানির বোতল এনে রুমে দিও, বাকি টাকাটা তুমি রেখে দিও। সাইফুল টাকাটা নিয়ে বের হয়ে গেল। মোমেন সাহেব রুমের ভেতর ঢুকে গেল। জেসি রুমে ঢুকেই রুমের চারপাশটা ভালো করে দেখলো। খুব সুন্দর একটা পরিপাটি সাজানো একটা রুম, অ্যাটাচড বাথরুম আছে। জেসি মনে মনে ভাবতে লাগলো, না জানি রুমে কত মেয়ে সর্বনাশ হয়েছে। মোমিন সাহেব খাটের উপর বসলেন, বলল, কি ব্যাপার জেসি, কি ভাবছো? তাড়াতাড়ি বোরখাটা খুলে ফ্রেশ হয়ে আসো, আমার আবার তোমার সাথে কিছুটা সময় কাটিয়ে বড় স্যারের অফিসে যেতে হবে। কোম্পানির এমডি আমাকে জরুরি তলব করেছেন, তাই তোমাকে বেশিক্ষণ সময় দিতে পারবো না। কথাগুলো বলতে বলতে জেসি বোরকাটা খুলে খাটের মাথায় রাখলেন। বোরকার ভেতরে একটা পাতলা গেঞ্জি আর একটা থ্রি কোয়ার্টার প্যান্ট পরা ছিল।
যা দেখে মোমিন সাহেবের চোখ ছানাবড়া হয়ে গেল। এত সুন্দর একটা মেয়ে আমার অফিসে চাকরি করে, অথচ এতদিন আমার ধরাছোঁয়ার বাহিরে ছিল। স্যার, আমার শর্ত কি আপনার ভালো করে মনে আছে? মোমেন স্যার বলল, আছে বাবা আছে, এখন বাধা দিও না তো, আগে আমাকে মৌবনে প্রবেশ করতে দাও। জেসি বলল, প্রবেশ তো করবেন স্যার, তবে আমাকে কথা দিন যে আমার ভালো একটা বেতনের ব্যবস্থা করে দেবেন। মোমেন সাহেব তখন বলল, আমি বরাবরই দেখেছি তোমরা মেয়েরা বিশেষ মুহূর্তে দাবি আদায় করতে সিদ্ধহস্ত। জেসি তখন বলল, বিশেষ মুহূর্তেই তো বিশেষ সব আদায় করতে হয় স্যার, আগে বলুন আমার প্রমোশনটা কখন করিয়ে দেবেন? মোমিন স্যার তখন বলল, আমি আজকে যেহেতু এমডি স্যারের অফিসে যাচ্ছি, ওখান থেকে তোমার প্রমোশনটা করিয়ে আনবো, কালকের মধ্যে তোমার প্রমোশন হয়ে যাবে। কাল তুমি অফিসে এসে আমার থেকে প্রমোশন লেটারটা নিয়ে যেও। পরের দিন সকালবেলা জেসি অফিসে যাবার জন্য খুব তাড়াতাড়ি রেডি হচ্ছে। প্রিয়া এসে বলল, কি ব্যাপার আপু, তোমাকে আজ খুব খুশি খুশি মনে হচ্ছে? তখন জেসি বলল, জানিস প্রিয়া, আজ আমার প্রমোশন হবে। প্রিয়া বলল, কি ব্যাপার আপু, আমি গতকালকে বলতে না বলতে আজকে তুমি প্রমোশন পেয়ে যাচ্ছ? জেসি তখন বলল, সব কিছু তো হয় হঠাৎ করে, দোয়া করিস এবার আমার স্বপ্ন পূরণ হবে, তোকে মানুষের মতো মানুষ করব। আমি তোর সাথে বেশি কথা বলতে পারছি না, আমি অফিসে গেলাম বলেই জেসি অফিসের উদ্দেশ্যে চলে গেল। ড্রয়িং রুমে আসতেই জেসির মা দোলা খানম বলল, কি রে মা, তোর মামার কথা কি তোর মনে আছে? টাকার ব্যবস্থা কি কিছু হলো? জেসি বলল, সব হবে মা, তোমার অত টেনশন করতে হবে না, শুধু দোয়া করো আজ ভালোই ভালোই আমার প্রমোশনটা পেয়ে গেলেই হবে। দোলা খানম বলল, তোদের জন্য তো সব সময় আল্লাহর কাছে দোয়া করি, তোরা যেন ভালো চলতে পারিস। আমার মতো প্রত্যেক বাবা মাই চায় তার সন্তান যেন সুখে থাকে। জেসি বলল, ও মা, আমি তোমার সাথে বেশি কথা বলতে পারছি না, আমার অফিসে লেট হয়ে যাচ্ছে বলেই মাকে পায়ে ধরে সালাম করে জেসি বের হয়ে গেল। জেসি তাড়াহুড়ো করে অফিস রুমে ঢুকে দেখলেন অপরিচিত একজন লোক মোমিন স্যারের চেয়ারে বসে আছেন। জেসি লোকটিকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। লোকটি বললেন, ওয়ালাইকুম আসসালাম। জেসি বলল, আমাদের মোমিন স্যার কোথায় আর আপনি কে মোমিন স্যারের চেয়ারে বসে আছেন? লোকটি বলল, আমার নাম বাহার মজুমদার, আমি এই কোম্পানির এমডি। জেসি সাথে সাথে চোখ বড় করে বলল, স্যার আপনি এই কোম্পানির মালিক? বাহার মজুমদার বলল, জি। জেসি বলল, স্যার আমাদের মোমিন স্যার কোথায়? বাহার মজুমদার বলল, ওনাকে কোম্পানি থেকে বরখাস্ত করা হয়েছে। জেসি বলল, কি বলেন স্যার? বাহার মজুমদার বলল, দুর্নীতির কারণে মোমিন সাহেবকে অত্র কোম্পানি থেকে বরখাস্ত করা হয়েছে, সেই সাথে তোমাকেও এই কোম্পানি থেকে টার্মিনেট করা হলো। কথাগুলো বলেই বাহার মজুমদার জেসির হাতে একটা টার্মিনেট লেটার ধরিয়ে দিলেন। জেসি তখন চিঠিটা হাতে নিয়ে মনে মনে বলল, স্যার চাইলাম প্রমোশন লেটার আর পেলাম টার্মিনেট লেটার। কথাগুলো ভাবতে ভাবতেই টেনশনে জেসি সেন্সলেস হয়ে ফ্লোরে পড়ে গেল। বন্ধুরা, কথায় আছে পাপ কখনো বাপকেও ছাড়ে না, তাই সময় থাকতে সাবধান হয়ে যান। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে সাবধান করতে সহায়তা করুন। এতক্ষণ ধরে আমাদের গল্পটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।